একজন পুরুষের দশটা দায়মী সুন্নত। কয়টা সুন্নত? দশটা সুন্নত। এর মাঝে প্রথম স্থান হলো এক নাম্বার, সদাই সর্বদাই, শুধু ঘুম এবং গোসল ব্যতীত সদাই সর্বদাই নবী বলেছেন একজন পুরুষ মাথাটাকে ডাকিয়া রাখা সুন্নত। সুবহানাল্লাহ কইতেন না? একজন পুরুষ সদাই সর্বদাই শুধু গোসল এবং ঘুম ব্যতীত প্রত্যেকটা সময় মাথাটা ডাকিয়া রাখা সুন্নত। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ কি, একটা সময় আছে সেটা হাজতের সময়। এই ব্যাপারে অনেক ঘটনা রয়েছে, ঘটনাটা টান দিলে অনেক সময় যাইবে, বাস্তবে বুঝাই দিই আপনাকে। হাজত যেই বিষয়টা, হাজতের যেই জিনিসটা আপনি যাবেন সেটাকে বাথরুম বলি আমরা, ওয়াশরুম বলি। এই ব্যাপারে নবী বলেছেন যে খুবসি ওয়াল খাবাইস, এর মাঝে দুইটা জিনিস থাকে, একটা হইল খবিস আর একটা হইল খাবাইস। দুইটা জিন শয়তান ওই স্থানের মাঝে থাকে। ওই স্থানের মাঝে যখন আপনি ঢুকবেন, আপনার মাথাটা যখন ডাকা থাকে, খবিস খাবাইসের সর্বপ্রথম মিশন হলো মাথা। ওটা যদি ডাকা থাকে তাহলে কোনো পুরুষকে বা কোনো নারীকে খবিস খাবাইস দুইটা জিন কখনো তাদেরকে পসরা বা তাদের কোনো ক্ষতি করতে পারে। আচ্ছা, নবীর কথার সাথে উম্মতের কল্যাণ আসেনি? একটা কথা কোন আসেনি? তো এক নাম্বার, সদা সর্বদাই গোসল আর ঘুম ব্যতীত মাথাটা ঢাকিয়া রাখা একজন পুরুষের জন্য দায়মী সুন্নাত। এরকম সুবহানাল্লাহ। দুই নম্বর, আপনার জীবন জিন্দেগির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক নিয়ামত দিয়েছে, তার মাঝে একটা নিয়ামত হইল চুল। এটা মানেননি আপনারা? মানেননি? হানা উত্তর দেন, মানেননি এটা? চুল আল্লাহ দেওয়া একটা নিয়ামত, জান নাই হেরে বুঝাই, হেরে জিগাই চুলটা কি জিনিস, কথা কান ঠিক না বেটি? এই নিয়ামতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন পদ্ধতিতে তোমরা চুল রাখবা। কয় পদ্ধতিতে? পদ্ধতি কয়টা? তিনটা। সর্বপ্রথম পদ্ধতি, ডাইন বাম পিছন সামন সমান করে রাখা। নবী বলেছেন এটা আমার সুন্নাত। সুবহানাল্লাহ বলতেন না? সমান আছে নাড়া করে লাই। নবীর জীবদ্দশায় উমরা আর বড় হজ ব্যতীত কখনো মাথা নাড়া করেনি। সুবহানাল্লাহ বলতেন না? কিন্তু এখন দেখবেন কিচ্ছু হইলে মাথা নাড়া করে, অসুস্থ ব্যতীত কখনো মাথা নাড়া করেন না, জ্ঞান বৃদ্ধি কমে। এটা ফকিগণের কথা। কি কইছে বুঝছেন? যে মাথা নাড়া করা ওই সময়ে আপনার উপরে ওয়াজিব বা ফরজ বা সুন্নত, একমাত্র হজের সময়। উমরা বলেন আর বড় হজ বলেন, এই দুইটার মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাকে নাড়া করতেন, আর নবীর জিন্দেগি কখনো মাথা নাড়া করতেন না। মাথা নাড়া করার পদ্ধতিটা বার করছে আব্দুল ওয়াহাব নজদি। হেরার বংশে যারা আছে দেখবেন বেশি বেশি মাথা কামাইবো আর গর্দান মোড়া, হেরার টাকনুর নিচে উপরে, হাঁটুর একটু নিচে থাকবো তাদের পায়জামা, তাদের পাঞ্জাবি, তাদের দাড়ি, তাদের সুরত দেখলে আপনার কিছু শরম লাগবে।
বাস্তব কথা, আপনার কিছু শরম লাগবে। তো চুল রাখবেন কয় পদ্ধতিতে? বুঝছেন না আপনারা আমার কথা? বুঝেননি? আরে ভাই আমি তো ইমাম সাহেব, আমি যদি আপনারা না বুঝাই বুঝাইবে না। পদ্ধতি কয়টা? তিনটা। এক নম্বর ডাইন বাম পিছুর সাথে সমান, এটা রসুলের সুন্নাত। দুই নম্বর কানের নতি পর্যন্ত, যেটা কান বাবড়ি বলা হয়, কানের নতি পর্যন্ত রাখা রসুলের সুন্নত। তিন নম্বর হইল গাড় বাবড়ি পর্যন্ত, কান ছোঁয়া ছোঁয়া, এটা রসুল শেষ বয়সে রেখেছেন। সুবহানাল্লাহ। নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, এত গরমের ভিতরে বাবরে চুল কেন রাখবেন? অদ্দোহা ওয়াল্লাইলি ইযা সাজা। আরে ভাই বাবরে চুল রাখছে একসময় আন্দার গাইলেই তো কইতে এটা বান্ডারি, এগুলা মাজার পূজারি, আন্দার গাইলেই তো না। এখন হেরা রাখে, কিছু খুঁজা পাইছে, এখন হেরা রাখে। কিন্তু ম্যাক্সিমাম হেরা হুজুরের দেখবেন বাবরি চুল একসময় কিন্তু আমরা বান্ডারি গেলেই তো। আমি কি মিশা কথা কইছি? কেউ চুল লম্বা করে রাখলে বান্ডারে গেলেইছেন আন্দারে, কিন্তু এখন হেরা রাখে, ওই যে খুঁজে না, খুঁজে না হয়তো তে গার বাবরি, এটা রসুলের সুন্নাহ। দরকার না সুবহানাল্লাহ। এই তিন পদ্ধতির ব্যতীত অন্যভাবে যে চুল রাখবেন এগুলা মুবাহ বলা হয়, হারামের কোনো ফতোয়া নাই, মুবাহ বলা হয়। কিন্তু সুন্নত যদি আপনি অনুসরণ করেন সওয়াব দিব কি? কথা কোন না কে? আল্লাহ। তে সর্বপ্রথম ডাইন বাম সব সমান, দ্বিতীয় নম্বর কান বাবরি আর তৃতীয় নম্বর গার বাবরি। এই তিন পদ্ধতিতে চুল রাখা রসুলের সুন্নাহ। যেরকম সুবহানাল্লাহ। তিন নম্বর হলে এই মোষকে খাটো রাখবেন। রসুলের জীবদ্দশা কখনো মোষকে কামাইছে না, তা কামানোটা হারাম এমন ফতোয়া কিন্তু নাই। মোষকে বাড়তি রাখবেন, খাটো করে রাখবেন। কি কইছি? এটা রসুলের সুন্নত। একবার কামায়া ফালা দেওয়াটা রসুলের সুন্নত না। রসুল বুখারী শরীফের একটা হাদিস আছে, রসুল বলছে মোষকে খাটো করো, দাড়িকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ কইতেন না? মোষ কি করো? খাটো করো, দাড়িকে ছেড়ে দাও। তো বুখারীর থেকে আমরা সরাসরি বর্ণনা পাইলাম কি, মোষ খাটো করব, খাটো করে রাখাটা রসুলের সুন্নত, একবার কামায় রাখাটা রসুলের সুন্নত না। এটা মুবাহ বলা হয়। এটা কি বলা হয়? গুনাহ হবে না, কিন্তু কামায় ফালাই দিলে গুনাহ হইতো না। এমন না যে গুনাহ হইতো বা হারাম, এমন না। কামায় ফালায় রাখতে পারবেন আপনি, তবে খাটো করে রাখা রসুলের সুন্নত। রসুলের সুন্নতকে অনুসরণ করলে সওয়াব দিবে কে? জোর বলেন না কে? চার নম্বর হলো সদা সর্বদাই নামাজের সময় মেসওয়াক করা। কি করা? এটা দৈনন্দিন দিনের একজন পুরুষের দশটা দায়মী সুন্নতের কথা বলতেছি, এটা ফরজ না, এটা সুন্নত। মেসওয়াক করা। মেসওয়াক করার ফজিলতটা কি? রসুল বলছেন আমার কোন উম্মত যদি দৈনিক সুস্থ হালাতে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের পরে মেসওয়াক করে, ওই উম্মত যেই দিন মারা যাবে ওই দিন কালমা সহিসার মরণটা হবে। আর জবানটা সারিয়া করতেন না সুবহানাল্লাহ। সুন্নতটা কিন্তু একবারে ছোট, কিন্তু তার ফজিলত অনেক বড়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো চার নম্বর মেসওয়াক করবেন। পাঁচ নম্বর নবী বলেছেন এক মুষ্টি দাড়ি রাখবেন। কয় মুষ্টি? এক মুষ্টি দাড়ি, এক মুষ্টি রাখা সুন্নত। একটা বিষয় আপনাদেরই দিকে এটা দেখছি, অনেক মানুষ দেখবেন দাড়িরে কাইট মাইরা রাখে, আছে না এরকম? এটা কিন্তু রসুলের সুন্নতকে অবমাননা করা হয়।
অনেকে কিন্তু ওই স্মৃতি থাকতে একজনের সাথে অনেক তর্ক হয়েছে। আমি বলছি রসুল বুখারীর হাদিস, নবী বলেছে দাড়িকে ছেড়ে দাও। এর ব্যাখ্যায় অনেক আলেমগণ বলেছেন দাড়ি থাকবে এক মুষ্টি, কিন্তু এমন ভাবে দাড়ি রাখছেন, গাইট মেরে রাখছেন, এটা রসুলের সুন্নতের পর্যায়ে পড়ে না। রসুলের সুন্নতকে অস্বীকার করলেন আপনি, রসুলের সুন্নতকে কটূক্তি করলেন আপনি। তাই দাড়ি থাকবে কয় মুঠ? কথা বলেন কয় মুঠ? এক মুষ্টি। দাড়ি রাখা রসুলের সুন্নত। এক মুষ্টি থেকে যদি কম হয় এটা সুন্নতের পদ্ধতিতে পড়ে না। যদি এক মুষ্টি দাড়ি রাখেন সুন্নত আদায় হবে, সুন্নত আদায় হলে সওয়াব দিবে কে? কথা কন না কে? আল্লাহ। ছয় নম্বর, নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন সুন্নতি পোশাক পরিধান করা। সুন্নতি পোশাক পাঞ্জাবি, টুপি, ঢিলাঢালা পোশাক। এই যুবক বাইরে এমন ফ্যান ফিন্দে বৈশা প্রস্রাব করতে পারে না। মনে মিথ্যা কথা কইছি আমি, ঠিক নেই? এমন প্যান পরে বৈশা প্রস্রাব করতে পারে না, দাঁড়ায় স্টার্ট করে দেয়। এ ভাই, দাঁড়ায় প্রস্রাব করলে নবী বলেছেন সর্বপ্রথম যে গুনাহটা হবে সেইটা, এইটা নিয়ে রিসার্চ করতে যায় অনেক ইহুদিরা পর্যন্ত মুসলমান হয়েছে। গুগলে সার্চ দিলে আপনারা পাইবেন। আপনি যখন দাঁড়াই আপনি প্রস্রাব করবেন, আপনার প্রস্রাবটা পরিপূর্ণ হয় না, প্রস্রাবের স্থলীর মাঝে কিছু প্রস্রাব থেকে যায়। ওই থাকার কারণে ওইখানে জমতে জমতে ওই জায়গায় গা হয়, গা হওয়ার পরে এখান থেকে ক্যান্সার হয়, ক্যান্সার হলে তার কোনো আনসার নাই, মরণের ঘাট পর্যন্ত যাওয়া যায়, ঠিক নেই? আর নবী বলেছেন বৈশা প্রস্রাব করলে পরিপূর্ণ প্রস্রাব হয়। যেরকম না সুবহানাল্লাহ। তাইলে ঢিলা ঢালা পোশাক পরবেন, তাইলে শরীরের একটা হক আছে, শরীরে আপনার রুহুর জন্য দোয়া করবে, যেরকম না সুবহানাল্লাহ। তাই সুন্নতি পোশাক পরিধান করার হুকুম দিয়েছেন নবী রাহমাতাল লিল আলামিন। তারপরে নবী রাহমাতাল লিল আলামিন বলতেছেন সাত নাম্বার হইল হাতে পায়ের আঙ্গুল আছে নি, আঙ্গুলের মধ্যে একটা জিনিস আছে, সেটা হইল নখ। সেটা কি? নখ। নবী বলছেন প্রত্যেক সপ্তাহে যে কোনো একদিন, বিশেষ করে শুক্রবারটারও ধরা হয়েছে, যে কোনো একদিন নবী বলেছেন যে এই হাতে পায়ের নখগুলা কাটা রসুলের সুন্নাহ। যেরকম না সুবহানাল্লাহ। কিছু মানুষের দেখবেন কান্না আঙ্গুলের নখ একটা একবার খাচ্চুন্নির মতন আসেনি এরকম, এমন একটা নখ আছে বৃদ্ধা আঙ্গুলের যেই মোড়ানো নখ। এই মানুষগুলো অজু করলে অজু হয় না, আর যার অজু হয় না তার নামাজ হয় না। কোনো মানুষ যদি বড় কবিরা নখ রাখে, নারী হোক আর পুরুষ হোক, সে অজু করলে তার অজুটা পরিপূর্ণ হয় না, আর অজু যদি না হয় তার নামাজ হয় না। তাহলে নখ কি বড় করবেন না খাটো করে রাখবেন? সুন্নত তরিকায় একবার খাটো করে রাখবেন। নবীর সুন্নতে অনুসরণ করলে সোয়াব দিবেন আল্লাহ, জোরে না সুবহানাল্লাহ। নবী রাহমাতাল লিল আলামিন বলছেন আট নাম্বার, নবী বলতেছেন নাভির নিচ এবং হস্তরের নিচের মাঝে কিছু পশম আছে, একচল্লিশ দিনের ভিতরে এই পশমগুলো পরিষ্কার করা রাসূলের সুন্নাত, জোরে না সুবহানাল্লাহ।
তো এগুলো সবসময় পরিষ্কার করে রাখবেন। এমন কিছু মানুষ আছে সাইকেল গেঞ্জি, সাইকেল গেঞ্জি তো বুঝেন, স্যান্ডেল গেঞ্জি ফিডা ফিন্ডা হাঁটে, তখন মানে বিশ্রী লাগে, সেই কথাটা আমি না বললাম। সে এই বিষয়গুলা হস্তের নিচে এবং নাভির নিচের রুমগুলা একচল্লিশ দিনের ভিতরে, এগুলা যদিও বিষয়টা ফরজ নয়, অনেক আলেম উলামা বলেছেন একচল্লিশ দিনের পর যদি হয়ে যায় তাহলে এটার স্থানগুলো নাফাক হয়ে থাকে, নাউজুবিল্লাহ কইতেন না, যদিও বিষয়টা হাদিস দ্বারা প্রমাণিত নয়, আলেমদের মুখের কথা। তাহলে হাত পা সরি আপনার হস্তের নিচে এবং নাভির নিচে এই রুমগুলা পরিষ্কার করা একচল্লিশ দিনের ভিতরে পরিষ্কার করা রাখা রসুলের সুন্নাত, যেরকম সুবহানাল্লাহ। নয় নম্বর, পায়খানা জানি আপনারা, পায়খানা করা লাগে না, হাজত নাই, এটা যে জিনিসও এটার সাথে কেউ পারে না, ঠিক নেই? যে যখন হাজত আপনি করবেন, হাজতের পরে আপনি ঢিলা কোনো ব্যবহার করবেন, এটা রসুলের সুন্নাত, যেরকম না সুবহানাল্লাহ। দশ নম্বর, প্রস্রাব করবেন, প্রস্রাব করার পরে ঢিলা কোনো নয়েন। এখানের মধ্যে অনেক ফজিলত হয়েছে, এটার মধ্যে একটা বড় একটা ঘটনা আছে, কোনো এক সময় বলবো। যে এই দশটা সুন্নত আমি বললাম। এক নম্বর মনোযোগ দিয়ে শুনবেন, নাম্বার ওয়ান, এক হলো গোসল এবং ঘুমানো ব্যতীত সব সময় মাথা ঢাকিয়ে রাখে রসুলের সুন্নত, যেরকম না সুবহানাল্লাহ। অনেক মানুষ দেখবেন প্রস্রাবে যাইবার সময় টুপিটা খুললে প্রস্রাবে ঢুকে, আসেন এরকম, হয়তো এটা ওনার বুঝার ভুল, সাবধান, এই কাজটা করেন না। টুপিটা দিছে তো মাথাটা ঢাকিয়ে রাখার জন্য, আর টুপি মাথা থাকলেই তো শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। দুই নম্বর যেটা বলতেছিলাম যে সুন্নত পদ্ধতি তিন পদ্ধতিতে চুল কাটবেন, এর ভিতরে তো অন্যগুলো কাটে মুবাহ হবে, তিন পদ্ধতির ভিতরে যদি চুল রাখেন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় নবীজি সাফায়াত পাবেন, নবী আপনাকে জান্নাত দান করবেন, যেরকম সুবহানাল্লাহ। তিন নম্বর হলো মোসকে খাটো করে রাখবেন, চার নম্বর মেসওয়াক করবেন, পাঁচ নম্বর হলো দাড়িকে এক মুষ্টি রাখবেন, ছয় নম্বর সুন্নত তরিকার পদ্ধতিতে যে পোশাকগুলো আছে সেগুলা ঢিলা ঢালা পোশাক পরিধান করবেন, সাত নম্বর নখ আঙ্গুলের যে নখগুলো আছে এগুলো সপ্তাহে একদিন কাটবেন। আট নম্বর নবী বলেছেন নাভি এবং হস্তের নিচের যে রুমগুলো আছে এগুলো একচল্লিশ দিনের ভিতরে পরিষ্কার করবেন। নয় নম্বর প্রস্রাবের পায়খানার মাঝে যাইলে ঢিলা ব্যবহার করবেন। দশ নম্বর পেশাব করতে যাইলে ঢিলা কলপ ব্যবহার করবেন। দৈনন্দিন দিনের প্রত্যেকটা সময় এই সুন্নতগুলা যদি আপনি অনুসরণ করেন, নবী বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি আমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যারা আমার সুন্নতকে অনুসরণ করে তারা আমার নবীকে মহব্বত করলো, আর আমি নবীকে যারা মহব্বত করবে তাদেরকে হাতে ধরে হাউজি কাউসারে পানি পান করে জান্নাত দান করবে। জবানটা সাইড এখন না সুবহানাল্লাহ। নবীজিকে অনুসরণ করবেন শিশুকাল থেকে একবারে তেষট্টি কাল জিন্দেগি, চল্লিশ বছরের পরে না। নবীর গোটা জিন্দেগিটা আমাদের জন্য কল্যাণকারক, জোরে না সুবহানাল্লাহ। হাকিকতান নবীর বয়স কিন্তু নব্বই বছর। কয় বছর? বলে হুজুর এটা কি কইলেন? নবীর বয়স কিন্তু নব্বই বছর, সাতাশ বছর মেরাজে, এটা কইতো না, সাতাশ বছর মেরাজে, তেষট্টি কাল দুনিয়ায়। কত হইছে?
সাতাশ আর তেষট্টি কত হইছে? পাইছেন নি? ওই সাতাশ বছর কি করছে, সাতাশ বছর কি না করছে, কোন কোন কথা কইছে, এগুলো আমরা কই, বুঝছেন নি? বর্তমান সময়টা খুব ফেতনার সময়, ইমান রাখা খুব কঠিন। নবী বলেছেন এমন একটা সময় আসবে জ্বলন্ত আংটা উম্মত হাতে রাখতে পারবে, যেই কষ্ট হবে এর থেকে দ্বিগুণ কষ্ট হবে উম্মতের ইমানকে রক্ষা করা, খুব কষ্ট হবে। এই সময়টা ইমানটা বাঁচায় রাখবেন। এমন এমন গুমটা শায়েক বাড়াইছে, কোন নবী বলে চল্লিশ বছর পরে নবী হয়েছে, এর আগে নবী আসছিল না, নাউজুবিল্লাহ কইতেন না। হাই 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 ভাই রে ভাই, এইটার মাঝে আর কাদিয়ানের মাঝে পার্থক্যটা কি? কাদিয়ানে কোন নবী শেষ নবী না, আর এইটা কোন নবী চল্লিশ বছর নবী, এর কথা আর কাদিয়ানের কথার মাঝে পার্থক্যটা কি? আর গোলাম আহমদ কাদিয়ানি সরাসরি কাফের, আর এটা হইলো সেমি কাফের। কথা কোন ঠিক না বেঠিক? নবীর গোটা জিন্দিগিটা আপনাকে অনুসরণ করতে হবে। শিশুকালে যেই নবী নীতি দেখাইতে পারে, সেই নবী কি বুড়াকালে অন্য কিছু দেখাইব? আল্লাহ যেন এই সমস্ত গুমটা মৌলবী থেকে আপনি আমাকে হেফাজত করে। জোরে কোন আমিন। আর জবানটা খুলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই।